মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। নবীজি বলেন, কেউ যদি মারা যায় জিহাদ না করে অথবা জিহাদের সংকল্প না করে, সে মুনাফিকি মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। প্রত্যেকটা মুসলমানের অন্তরে জিহাদের নিয়ত থাকতেই হবে। তিরমিজির হাদিস, জিহাদের ময়দানে গিয়ে যারা লড়াই করবে ওই মুজাহিদকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেন। তিরমিজির হাদিস ষোলশো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তি এমন যাদেরকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে মুজাহিদ আল্লাহর রাস্তায় লড়াই করে, এই মুজাহিদকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। ওয়াল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিকৃত গোলাম, যে গোলাম তার চুক্তিবদ্ধ টাকা ফেরত দিতে চায়, এমন গোলামকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। তিন নাম্বার ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, ওই ব্যক্তি যে ব্যক্তি বিবাহের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। বিবাহের মাধ্যমে নিজেকে পবিত্র করতে চায়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। এর মধ্যে একটা হলো মুজাহিদ। সহিহ বুখারীর বর্ণনা। ভাই আওয়াজ কমান না, আপনারা এত আওয়াজ বাড়াচ্ছেন কেন বারবার? আওয়াজটা কমান, এই প্রচুর আওয়াজ হইতেছে, এত আওয়াজ দিচ্ছেন, আওয়াজ এত দেয়, এই এখন আমার ভালো লাগতেছে। মাইক সামনে আনলে মনে হইতেছে মনে হয় রিমান্ডে আছে। আওয়াজ কমান আপনি, এত বাড়ান আওয়াজ। পাবলিক এসে আপনারা বলবে যে আওয়াজ নেই তো, আর পাবলিক বললে আর দাওয়াত নিব না, ওরা যদি বলে, বুঝেন না? মাইক যেখানে বেশি থাকবে আমি দাওয়াতই নিই না, আপনি আওয়াজ বাড়ান এত বারবার। সামনে নিয়ম করতেছি, তিন চারটা পাঁচটা মাইক বেশি হলে আমি মাহফিলে যাব না। আশেপাশে মানুষ ঘুমাইতেছে না, এখন আপনি এত আওয়াজ দেন। অসুস্থ মানুষ থাকে, কত মানুষ ঘুমায়, এই রাত্রে বেলা এত আওয়াজ দেন পুরা দুনিয়া কাঁপান দেন, সকালে বলে মাইক কাঁপাইছে, এরকমই তো। মিয়া আমার জাহান্নামী বানাবেন আপনি।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة। কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে যায়, আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়, হয়তো তাকে জান্নাতে প্রবেশ করাবে, না হয় তাকে প্রচুর গনিমত সহ তার বাসায় ফিরিয়ে দিবে। তিরমিজির বর্ণনা ষোলশো তেষট্টি নম্বর হাদিস। জিহাদের ময়দানে গিয়ে যারা শহীদ হয়ে যায়, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিশ-শাহীদি সিত্তু খিসালিন ইনদাল্লাহ। কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যায়, আল্লাহর কাছে তার ছয়টা বৈশিষ্ট্য। এক নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন, প্রথম রক্তের ফোঁটা পড়ার সাথে সাথে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ, রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথে জান্নাতে শহীদের আসনটা তাকে তার চোখের মধ্যে আল্লাহ স্পষ্ট করে দেখা দেয়। এই যে দুনিয়াতে শহীদ শহীদ হচ্ছে, হতে হতে ওর জান্নাত দেখতে থাকে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে শহীদকে নিরাপত্তা দেওয়া হয়। তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, জাহান্নামের আযাব থেকে শহীদ নিরাপত্তা লাভ করে। চার নাম্বার, নবীজি বলেন শহীদের এমন অবস্থা হবে, ইউশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, শহীদ তার পরিবারের মধ্যে কমপক্ষে সত্তর জনের পক্ষে সুপারিশ করবে, আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন। পাঁচ নাম্বার, ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিল ঈন, বাহাত্তর জন হুরের সাথে শহীদের বিয়ে দেওয়া হবে। ছয় নাম্বার, ওয়ায়ুদউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের মর্মর পাথর, যেই মর্মর পাথর এমন দুনিয়া আর দুনিয়ার চাইতে অনেক দামি, এমন মর্মর পাথর খচিত মুকুট বানায় শহীদের মাথায় কিয়ামতের ময়দানে পরিয়ে দেওয়া হবে।
এই ছয়টা শহীদের পুরস্কার। এই জন্য শহীদের নিয়ত থাকতে হবে। সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। কোন ব্যক্তি যদি অন্তর থেকে নিয়ত করে, আল্লাহ তুমি যদি আমাকে সুযোগ দিয়ে দাও আমি শহীদ হব, নবীজি বলেন সে যদি তার বিছানায় মারা যায় আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেয়। এই এলাকা সলিমাবাদ, এখান থেকে কেউ নিয়ত করছেন আপনি শহীদ হবেন, আল্লাহ আমার যদি আপনি কোনোদিন সুযোগ করে দেন আমি শহীদ হব, আসলে আল্লাহ আমি শহীদ হব। আপনি আপনার বিছানায় যদি মারা যান আল্লাহ আপনাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেয়। আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বিশ। এই হাদিসটা সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা, খুব মন দিয়ে শোনেন। উহুদ যুদ্ধে কয়জন শহীদ হয়েছে মুসলমান বলতে পারেন? সত্তর জন। মাশাআল্লাহ, কয়জন? এই সত্তর জন শহীদ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাকুম ফি জাওফি তায়রিন খুদরিন। উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের আত্মাগুলো আল্লাহ সবুজ পাখির পেটের মধ্যে ঢুকায় দিস. তারিদু আনহারাল জান্নাহ, আল্লাহ নবী বলেন এই পাখিগুলা জান্নাতের ঝর্ণা সমূহের উপর উড়ে বেড়ায়। ওয়া তাকুলু মিন সিমারিহা, জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। ওয়া তাআবি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ, আরশের নিচে স্বর্ণের ফানুস আছে, এই ফানুসের মধ্যে গিয়ে এই পাখিগুলা বসে। পাখিগুলা বসার পর পাখির মধ্যে যে আত্মা, শহীদের আত্মা, তারা বলতে থাকে,